আমেরিকান সিআইএ, ইসরায়েলের মোসাদ, পাকিস্তানের আইএসআই বা ইন্ডিয়ার র, এইসব পাওয়ারফুল সিক্রেট এজেন্সির থেকেও এমন একটি সিক্রেট সোসাইটি আছে যা এদের থেকেও অনেক বেশি পাওয়ারফুল, অনেক বেশি সিক্রেট এবং অনেক বেশি ডেঞ্জারাস। তারা শুধু রাজনীতি বা অর্থনীতি নিয়ন্ত্রণ করে না, বরং আমাদের নেওয়া দৈনন্দিনের প্রতিটি সিদ্ধান্ততেই তাদের প্রভাব আছে। আমরা কি খাবো, কি পরব, কোন মুভি দেখব, কি বিশ্বাস করব, এমনকি আমাদের নৈতিক মূল্যবোধ, আদর্শ, পছন্দ অপছন্দর মধ্যেও তাদের প্রভাব আছে। এমনকি টিভি চ্যানেলে যা দেখানো হয় সেগুলো কারা ব্রডকাস্ট করবে, কি দেখাবে, এসব এই গোপন সোসাইটির অনুমোদনের মধ্যেই পড়ে। শুধু তাই নয়, কোনো সাধারণ মানুষকে সেলিব্রিটি বানানো থেকে শুরু করে কারো জীবন ধ্বংস করে দেওয়ার ক্ষমতাও তাদের হাতে। বিশ্বাস করা হয় এই বিশ্বের সত্তর পার্সেন্ট ধনী এবং সফল ব্যক্তি কোনো না কোনোভাবেই এই গোপন সোসাইটির সাথে কানেক্টেড। পুরো বিশ্ব আসলে একটি পাওয়ারফুল গ্রুপের নিয়ন্ত্রণে, এমন এক গ্রুপ যার ক্ষমতা কোনো দেশ বা সরকারের হাতে নয়, বরং এমন এক সিক্রেট সোসাইটির হাতে যারা দুশো পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে পর্দার আড়াল থেকে এই পৃথিবী নিয়ন্ত্রণ করে আসছে। একটি সিক্রেট সোসাইটি যার নাম জড়িত আছে বিশ্বের প্রতিটি বড় বড় বিতর্ক এবং ঐতিহাসিক ঘটনার সঙ্গে, হোক সেটা ওয়ার্ল্ড ওয়ার, করোনা ভাইরাস অথবা ছাব্বিশ এগারোর হামলা। এই সোসাইটি নাকি সব কিছুর পিছন থেকেই কাজ করে। কিন্তু এত বছর ধরে এই সিক্রেট সোসাইটি অ্যাক্টিভ থাকার পরেও তাদের বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে কিছু রহস্যময় ইঙ্গিত আমরা বারবার দেখতে পাই। কথা বলছি Illuminati নিয়ে। আপনি নিশ্চয়ই এই নাম আগেও শুনেছেন, হয়তো কোনো গানে বা কোনো জনপ্রিয় ওয়েব সিরিজে, বা হতে পারে কোনো কনস্পিরেসি থিওরিতে। অনেকেই এই বিষয় নিয়ে জানতে চায় না, তারা দূরে থাকতে পছন্দ করে। বাট হিস্টোরি সে Illuminati শুধু কোনো গল্প বা ষড়যন্ত্র তত্ত্ব নয়, বরং এটি শুরু হয়েছিল বাস্তবেই। সাল উনিশশো ছিয়াত্তর, জার্মানির বাভারিয়া সিটিতে অ্যাডাম ওয়েশপ নামের একজন ব্যক্তি এই সংগঠন তৈরি করেন। তিনি ছিলেন ক্যানন ল এবং দর্শনের অধ্যাপক। তার বিশ্বাস ছিল মানুষের ধর্মীয় কুসংস্কার এবং চার্চের কঠোর নিয়ম থেকে মুক্ত হতে হবে। তিনি চেয়েছিলেন মানুষ যেন যুক্তি এবং বিজ্ঞানের আলোকে চিন্তা করতে শেখে। শুরুর দিকে এই সোসাইটি গড়ে ওঠে মাত্র পাঁচজন সদস্য নিয়ে এবং এর নাম ছিল অর্ডার অফ পারফেক্ট। পরে এটি পরিবর্তন করে রাখা হয় অর্ডার অফ Illuminati. তবে এই সোসাইটি খুব দ্রুত ছড়িয়ে পড়ে। পাঁচজন মেম্বার থেকে তা বেড়ে গিয়ে তিন হাজারে পৌঁছে যায়। বলা হয় আজ বিশ্বের প্রায় প্রতিটি দেশেই কোনো না কোনোভাবেই Illuminati উপস্থিত রয়েছে।
ইলুমিনাতির মূল উদ্দেশ্য ছিল একটি নতুন বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠা করা, একটি বিপ্লব যা ধর্মীয় বিশ্বাসকে সরিয়ে দিবে এবং মানুষের চিন্তাধারাকে সম্পূর্ণভাবে বদলে দিবে। অ্যাডাম ওয়েশহপ্ট তার লক্ষ্য অর্জনের জন্য যে কোনো সীমা পর্যন্ত যেতে প্রস্তুত ছিল, কিন্তু তাদের জনপ্রিয়তা এবং দ্রুত বিস্তার দেখে চার্চ এবং সরকার আতঙ্কিত হয়ে পড়ে। সতেরোশো চুরাশি সালে বাভারিয়ার সরকার সমস্ত সিক্রেট সোসাইটি বন্ধ করার নির্দেশ দেয়। এর ফলে ইলুমিনাতির সদস্যরা ছত্রভঙ্গ হয়ে যায় এবং অ্যাডাম পালিয়ে যায়। কিন্তু এখানেই কি ইলুমিনাতির শেষ? না। ইতিহাস বলে ইলুমিনাতি আঠারোশো তিরিশ সালেও অ্যাক্টিভ ছিল, তবে এই সময়ে তাদের লক্ষ্য পরিবর্তন হয়ে যায়। এই সময়ে এসে ধর্মের বিরুদ্ধে লড়াই করা তাদের একমাত্র উদ্দেশ্য ছিল না। তখন তাদের উদ্দেশ্য ছিল পৃথিবীর সবথেকে পাওয়ারফুল সোসাইটি হয়ে ওঠা, একটি সোসাইটি যা কোনো ধর্ম বা সরকারের অধীনে থাকবে না, বরং এই পুরো পৃথিবীকে ছায়ার আড়াল থেকে কন্ট্রোল করবে। ইলুমিনাতির শক্তি এবং প্রভাব এতটাই গভীর যে তারা বিশ্বের যে কোনো বড় ঘটনা নিয়ন্ত্রণ করতে পারে। ধরুন করোনা ভাইরাসের প্রভাব। এখন পর্যন্ত বিতর্ক চলছে যে এটি আসলে কিভাবে শুরু হয়েছিল। কেউ বলে এটি সম্পূর্ণ প্রাকৃতিক, আবার কেউ বলে এটি ল্যাবে তৈরি করা হয়েছিল, আবার কেউ বলে। কিন্তু যদি এর পিছনে ইলুমিনাতির হাত থাকে, যদি এটি পরিকল্পিতভাবে বিশ্বব্যাপী একটি পরিবর্তন আনার জন্য ছড়িয়ে দেওয়া হয়ে থাকে। এই গোপন সংগঠনের সবথেকে কঠোর নিয়ম হল গোপনীয়তা। যদি কেউ ইলুমিনাতির সদস্য হয় তাহলে সে কখনোই এ ব্যাপারে মুখ খুলতে পারবে না। যদি কেউ সত্যি ফাঁস করার চেষ্টা করে তার পরিণতি একটাই, মৃত্যু। ইতিহাস ঘাঁটলে দেখা যায় অনেক বিখ্যাত ব্যক্তি যারা ইলুমিনাতির সাথে জড়িত ছিলেন বলে মনে করা হয়, তারা হঠাৎ করেই রহস্যজনকভাবে মারা গেছেন এবং তাদের মৃত্যুর কারণ আজও জানা যায়নি। For example, American president John F Kennedy উনিশশো তেষট্টি সালে বাইশ নভেম্বর তাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। কিন্তু সেখানে উপস্থিত ছিল একজন রহস্যময়ী মহিলা, যার হাতে ছিল ক্যামেরার মতো কিছু একটা। তার পরিচয় আজও জানা যায়নি। বাইশ নভেম্বরের আগে বা পরে তাকে কখনো দেখা যায়নি। এমনকি ইলুমিনাতির নাম উঠে এসেছে বিভিন্ন সাংস্কৃতিক ঘটনার সঙ্গেও। আপনারা নিশ্চয়ই ট্রাভিস স্কটের নাম শুনেছেন। দুই হাজার একুশ সালে পাঁচ নভেম্বরে তিনি হিউস্টনে একটি কনসার্ট করেছিলেন, যেখানে উপস্থিত ছিল প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি দর্শক। শো চলাকালীন এমন কিছু ঘটেছিল যা কেউ কল্পনাও করতে পারেনি। বিশ্বাস করা হয় ট্রাভিস স্কট এই কনসার্টে সাটানিক এনার্জি পারফর্ম করেছিল, যার ফলে সেখানে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়ে। এই ঘটনায় আটজন নিরীহ মানুষ মারা যায় এবং অনেকেই অদ্ভুতভাবে অসুস্থ হয়ে পড়েন। অনেক দর্শক দাবি করেন পরিবেশটা ছিল অস্বাভাবিক, যেন কোনো কিছু একটার অস্তিত্ব অনুভব হচ্ছিল। বিশ্বের অনেক বিখ্যাত ব্যক্তিত্বের নাম ইলুমিনাতির সাথে জড়িত বলে মনে করা হয়, বিশেষ করে সিঙ্গারদের। এর পিছনের কারণ হলো মিউজিক এমন একটি মাধ্যম যা পৃথিবীর প্রতিটি প্রান্তের মানুষই শোনে। এই মাধ্যমের মাধ্যমেই সহজেই মানুষের মানসিকতা, চিন্তাভাবনা এবং সংস্কৃতিকে প্রভাবিত করা যায়। তাই শুধু মিউজিক নয়, মুভি, মিডিয়া, ফ্যাশন, প্রায় সব বিনোদন জগতেই ইলুমিনাতির গভীর প্রভাব রয়েছে বলে দাবি করা হয়। ইলুমিনাতির অস্তিত্ব এবং প্রভাব পুরোপুরি বোঝা কঠিন, তবে ইতিহাসের বিভিন্ন ঘটনা ইঙ্গিত দেয় যে বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসলে আমাদের চোখের আড়ালে নেওয়া হয়। আমেরিকা হয়তো বিশ্বের সবথেকে পাওয়ারফুল কান্ট্রি, কিন্তু আমেরিকার গভর্নমেন্ট কি সব কিছু নিয়ন্ত্রণ করতে পারে, নাকি এই ক্ষমতার আসল কেন্দ্র অন্য কোনো জায়গায়? ইলুমিনাতি কি সত্যি বিশ্বকে ছায়ার আড়াল থেকে কন্ট্রোল করে, নাকি এটি শুধুই গুজব? আপনার আসলে মতামত কি? কমেন্টে অবশ্যই জানাবেন।